নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, একেবারে বলা যেতে পারে নবান্ন নির্বাচন কমিশন সংঘাত একেবারে সপ্তমে বলা যেতে পারে। এবার মুখ্য সচিবকে তলব করা হলো, কাল বিকেল 5টায় সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন দফতরে দিল্লিতে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে আপনারা জানেন যে রাজ্যের 4 অফিসারকে সাসপেন্ড এবং এফআইআর এর নির্দেশ দেয় নির্বাচন কমিশন, শাস্তির সুপারিশ করে নির্বাচন কমিশন। এবং তারপরে আমরা দেখেছিলাম যে এই নির্বাচন কমিশনের সুপারিশ মানেনি রাজ্য সরকার। সেখানে বলা হয়েছিল যে যেভাবে এভাবে করলে কিন্তু মনোবল ভেঙে যেতে পারে, আঘাত আনতে পারে, দক্ষতা নিষ্ঠার সঙ্গে কাজ করছে অফিসাররা, সেক্ষেত্রে তদন্তের আগে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় সেটা অসামঞ্জস্যপূর্ণ। এবং সেখানে কিন্তু দেখা গিয়েছিল যে সেভাবে কিন্তু সেই সুপারিশ করার পরেও কিন্তু রাজ্যের তরফে কোনো নির্দেশ মানা হয়নি, শুধুমাত্র ভোটের ডিউটি থেকে সরানো হয়েছিল এক অফিসার সহ দুজনকে। এবার নির্বাচন কমিশনের তরফে মুখ্য সচিবকে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে কাল বিকেল 5টার মধ্যে। দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে মুখ্য সচিবকে। অর্থাৎ সেখানে কিন্তু বারবারই প্রশ্ন উঠেছিল যে এই সংঘাতের পরিণতি কি হতে চলেছে, কারণ নির্বাচন কমিশন আপনারা জানেন একটা সেই জায়গা থেকে কিন্তু নির্বাচন কমিশন সর্বোচ্চ ক্ষমতা ইলেকশনের ক্ষেত্রে যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ বলা যেতে পারে নির্বাচন কমিশন এবং নবান্নের সংঘাত আরো সপ্তমে চড়ল। বঙ্গে ভোটার তালিকায় বেনিয়ম করা কমিশন সাসপেনশন এফআইআর নির্দেশ মানেনি রাজ্য সরকার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, শেষ পর্যন্ত দেখা গেল যে নির্বাচন কমিশন আরো করা হলো, এবার মুখ্য সচিবকে দিল্লিতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হলো।
একেবারে দেখো, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল যে ভোটে কারচুপি করা হয়েছে, এই অভিযোগ নিয়ে যে এসেছিল দুজন এইআরও আর ইআরওর বিরুদ্ধে, তাদেরকে সাসপেন্ড করতে হবে, পাশাপাশি এফআইআর করতে হবে। সেই নির্দেশ কিন্তু রাজ্য মানেনি, বরং রাজ্যের তরফ থেকে কিন্তু আভ্যন্তরীণ একটি টিম গঠন করা হয়েছে, তদন্ত করবে তারা, তিনজন সদস্যের একটি টিম, তারা তদন্ত করবে পুরো বিষয়টা নিয়ে। এবং সেই জন্যই কিন্তু মুখ্য সচিব মনোজ পান্তকে ডাকা হয়েছে নির্বাচন কমিশনে। সেখানে তিনি যাবেন আগামীকাল 5টার সময় এবং সেখানে গিয়ে তিনি যাবেন, গিয়ে জানাবেন এবং যে কেন নির্বাচন কমিশনের নির্দেশ না মেনে তিনি রাজ্যের তরফ থেকে কেন এই নিজস্ব যে একটি তদন্তকারী টিম গঠন করা হয়েছে সেটা কেন করা হয়েছে, সেই ব্যাখ্যা কিন্তু মনোজ পন্থ যাবেন, গিয়ে দেবেন এবং সেই জন্যই কিন্তু তাকে তলব করা হয়েছে। আগামীকাল 5টার সময় সময় দেওয়া হয়েছে এবং তখন কিন্তু মনোজ পন্থের যাওয়ার কথা। এবার দেখার বিষয় মনোজ পন্থ আদৌ নির্বাচন কমিশনের তরফ থেকে এই তলবে সাড়া দেন কিনা, যান কিনা এবং সেখানে গেলেও তিনি কি ব্যাখ্যা দেন রাজ্যের তরফ থেকে যে নিজস্বভাবে যে তদন্তের তিনজন সদস্যের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেটা কেন গঠন করা হচ্ছে, সেই ব্যাখ্যা হিসাবে কি কি ব্যাখ্যা দেন তার তরফ থেকে, সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যাবে তখনই। সানন্দা।
প্রিয়াঙ্কা, যে বিষয়টা যে এই যে 4 অফিসারের বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআর এর নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, এবং সেখানে আমরা পরপর কি দেখলাম যে একটা ডেডলাইন দেওয়া হয়েছিল এবং ডেডলাইনের পরে আমরা দেখলাম যে মুখ্য সচিবের তরফে একটা চিঠি পাঠানো হলো এবং সেখানে স্পষ্ট করা হলো যে এখনই কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না, দক্ষতা নিষ্ঠার সঙ্গে যারা কাজ করছে যেসব অফিসাররা তাদের বিরুদ্ধে যদি পদক্ষেপ নেওয়া হয় সেটা অসামঞ্জস্যপূর্ণ হবে, সেক্ষেত্রে এখনই কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। তারপর আমরা কি দেখলাম? তারপর দেখলাম আমরা যে মুখ্য সচিবের তরফে এই চিঠিটা দেওয়ার পরেই কিন্তু সেই চিঠিতে একেবারেই সন্তুষ্ট হলো না নির্বাচন কমিশন, এবং তারপরে আজকে আমরা দেখছি যে কাল বিকেল 5টার মধ্যে একেবারে সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে মুখ্য সচিবকে। এবং সেখানে দাঁড়িয়ে এটা একটা প্রশ্ন প্রিয়াঙ্কা, যে নির্বাচন কমিশন কি সেক্ষেত্রে মুখ্য সচিবের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে? সেখানে যেখানে বলা যেতে পারে যে নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশন সেটা একটা সুপ্রিম অথরিটি বলা যেতে পারে, সেক্ষেত্রে মুখ্য সচিবের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন? এরকমও কিন্তু একটা জল্পনা সামনে আসছে।
হ্যাঁ দেখো, স্বতন্ত্র বলা যেতে পারে, স্বতন্ত্র বডি বলা যেতে পারে নির্বাচন কমিশন, সেখানে কিন্তু দাঁড়িয়ে নির্বাচন প্রক্রিয়ায় শেষ কথা কিন্তু নির্বাচন কমিশনই বলবে। সেখানে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যেহেতু নির্দেশ দেওয়া হয়েছিল যে ভোটার তালিকায় কারচুপি নিয়ে যে দুজন এইআরও এবং দুজন ইআরওর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল এবং তাদেরকে কার্যত সাসপেন্ড করে এবং এফআইআর করার যে কথা বলা হয়েছিল বা নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যকে, সেই নির্দেশ কিন্তু রাজ্য মানেনি। এবং তুমি যেরকমটা বলছিলে যে তারপর দেখা যায় যে রাজ্যের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয় চিঠি দিয়ে যে তাদের এখনই কিন্তু কোনো কড়া পদক্ষেপ নেওয়া হবে না। তোমার মনে থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু একেবারে প্রকাশ্যে বলেছিলেন যে সরকারি কর্মচারীদের পাশে তিনি থাকবেন এবং তারপরেই দেখা যায় রাজ্যের তরফ থেকে এই ধরনের পদক্ষেপ এবং নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যত অমান্য করে তাদের বিরুদ্ধে সেইভাবে কোনো সাজা না দিয়ে বরং নির্বাচন কমিশনের নির্দেশ মতো বরং তাদেরকে সে নির্বাচনের কাজ থেকে বিরত রাখার ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি তাদের বিরুদ্ধে নিজস্ব একটা কমিটি, অর্থাৎ রাজ্যের তরফ থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, 3 জন সদস্যের তদন্ত কমিটি। সেখানে তারা পুরো বিষয়টা নিয়ে যে অভিযোগ উঠে আসছে সেই অভিযোগের ভিত্তিতে পুরো তদন্ত তারা করবেন এবং এই ধরনের তদন্ত কমিটি কি আদৌ রাজ্যের তরফ থেকে করতে পারে বা কেন করা হলো সেই প্রশ্নগুলোর কিন্তু জবাব মনোজ পান্তকে দিতে হবে এবং সেই কারণেই কিন্তু তাকে আগামীকাল জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে ডাকা হয়েছে এবং তিনি সেখানে যাবেন এবং সেখানে গিয়ে উত্তর দেবেন।
হুম হুম
এবার দেখার যে আগামীকাল যে তাকে তলব করা হয়েছে সেখানে আদৌ তিনি হাজিরা দেন কিনা বা সেখানে যান কিনা এবং গেলেও কি কি তার তরফ থেকে কি কি যে বক্তব্য রাখার যে কেন।
এবং এই সংঘাতের পরিণতি কোন দিকে এগোতে চলেছে এদিকে আমাদের নজর থাকবে। প্রিয়াঙ্কা, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। এরই পাশাপাশি আপনাদের জানাবো যে যেখানে দেখা গেল যে রাজ্য সরকার তারা এই নির্বাচন কমিশনের নবান্ন নির্বাচন কমিশনের নির্দেশ মানল না এবং তারই প্রেক্ষিতে মুখ্য সচিবকে আগামীকাল তলব করা হয়েছে এবং নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে আগামীকাল মুখ্য সচিব মনোজ পন্ত তিনি দিল্লিতে সশরীরে হাজিরা দেবেন, এমনটাই নবান্ন সূত্রে খবর। সাসপেনশন এফআইআর এর নির্দেশ মানল না রাজ্য সরকার। আপনারা জানেন গতকালই আমরা দেখেছি যে মুখ্য সচিবের যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে কিন্তু স্পষ্ট করা হয়েছে যে এখনই কিন্তু কোনো রকম পদক্ষেপ নেওয়া যাবে না এবং সেখানে দক্ষতা নিষ্ঠার সঙ্গে যেভাবে অফিসাররা কাজ করছেন, তদন্তের আগে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে তাদের ক্ষেত্রে যোগ্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে মনোবলে আঘাত আনতে পারে এবং আমরা দেখলাম যে শেষ পর্যন্ত পদক্ষেপ নেওয়া হলো না এবং আজকে মুখ্য সচিবকে তলব করা হলো কাল বিকেল 5টার মধ্যে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, নবান্ন কমিশন সংঘাত একেবারে সপ্তমে বলা যেতে পারে, তারই মধ্যে মুখ্য সচিবকে আগামীকাল তলব করা হয়েছে, দিল্লিতে সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে এবং নবান্ন সূত্রে খবর যে আগামীকাল মুখ্য সচিব যাচ্ছেন দিল্লিতে।
হ্যাঁ, একেবারেই এটা নিঃসন্দেহে সংঘাতটা আরো এক ধাপ এগিয়ে গেল। গতকাল ধাপে ধাপে যেরকম ভাবে হচ্ছিল যে প্রথমত ইআরও এবং এইআরও দের সাসপেন্ড করতে নির্বাচন কমিশনের নির্দেশ, সেই নির্দেশ অমান্য করে পাল্টা চিঠি মুখ্য সচিবের, এবং এবার মুখ্য সচিবকে সরাসরি তলব করা হলো। যে কোনো রাজ্যেরই মুখ্য সচিবকে যখন নির্বাচন কমিশন ডেকে পাঠায় এবং যখন নির্বাচনের দিন ঘোষণা হয়নি তার আগেই, তখন বিষয়টা বুঝতে হবে যে সেটা যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ।
হুম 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 ঠিক। হুম
রাজ্যের যে মুখ্য সচিবের মাধ্যমেই যাবতীয় প্রশাসনিক কাজ হয়, তিনি প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, কিন্তু কাজটা এক্সিকিউট করেন, কার্যকর করেন মুখ্য সচিব নিজেই।
হুম
তার কাজেই তাকে যখন ডেকে পাঠানো হচ্ছে তখন গোটা প্রশাসনের কার্যকলাপ অন্তত এই বিষয়ে, নির্বাচনী কাজ সংক্রান্ত বিষয়ে প্রশ্নের মুখে পড়ে এবং তার জবাবদিহি করার জন্য ডেকে পাঠানো হয়েছে।
হুম
যথেষ্টই কড়া মনোভাব নিয়েছে কমিশন। কাজেই এই জায়গাটায় রাজ্য যে চিঠি দিয়েছে সেই চিঠির ব্যাখ্যা নিশ্চয়ই চাইবে এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কেন মানা হলো না সেই বিষয়টাই নিশ্চিতভাবেই মুখ্য সচিবকে জিজ্ঞেস করা হবে। কাজেই এই গোটা বিষয়টাতেই বলা যায় যে এই মুহূর্তে অস্বস্তিতে গোটা রাজ্য প্রশাসন। রাজ্য প্রশাসনের মুখ্য সচিব যে চিঠি দিয়েছেন সেটা মুখ্যমন্ত্রীর অজ্ঞাতে চিঠি দেননি, মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবেই জানতেন, মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমেই চিঠি দিয়েছেন।
হুম
কাজেই মুখ্যমন্ত্রী যে অনুমতি দিয়েছেন সেই বিষয়টাই কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেল আজকে নির্বাচন কমিশনের এই তলবে।
হুম হুম
সানন্দা।
ঠিকই, ধন্যবাদ চিন্ময়দা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। নির্বাচন কমিশন এবং রাজ্যের সংঘাত আরো তীব্র হলো বলা যেতে পারে, একেবারে সপ্তমে চড়ল এবার মুখ্য সচিবকে তলব নির্বাচন কমিশনের। বুধবার বিকেল 5টায় দিল্লিতে তলব করা হয়েছে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে আপনারা জানেন রাজ্যের 4 অফিসার সহ আরো একজনকে, অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটরকে কমিশনের শাস্তির সুপারিশ মানেনি রাজ্য এবং এর কারণ জানতেই তলব করা হয়েছে। আমরা দেখেছি যে পর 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 আমরা যে ঘটনাক্রম দেখেছি যে প্রথমে নির্বাচন কমিশনের তরফে সাসপেন্ড এবং এফআইআর এর নির্দেশ এবং তারপর কিন্তু বলা হয় একটা ডেডলাইন দেওয়া হয় নির্বাচন কমিশনের তরফে রাজ্য সরকারকে, এবং সেই ডেডলাইন পার হয়ে যাওয়ার পরে আমরা দেখেছি গতকাল মুখ্য সচিবের তরফে একটা চিঠি দেওয়া হয় এবং সেই চিঠিতে কিন্তু পরিষ্কার করে দেওয়া হয় যে যোগ্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে তাদের মনোবলে আঘাত হতে পারে, সেক্ষেত্রে এখনই কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না, দক্ষতা নিষ্ঠার সঙ্গে কাজ করছে অফিসাররা, তাই তদন্তের আগে পদক্ষেপ অসামঞ্জস্যপূর্ণ। এবং শুধুমাত্র ভোটের ডিউটি থেকে সরানো হয় এক অফিসার সহ দুজনকে। এবং আজকে আমরা দেখলাম যে সরাসরি এবার মুখ্য সচিবকে তলব করা হলো দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে। সেক্ষেত্রে কি কারণে এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যাচ্ছে না তার পুরোটাই কিন্তু সেই কারণ দর্শাতে হবে মুখ্য সচিবকে, এবং এই কারণেই কিন্তু তলব করা হলো মুখ্য সচিবকে। কাল বিকেল 5টার মধ্যে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিবকে। আগামীকাল দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব, এমনটাই খবর নবান্ন সূত্রে। বঙ্গে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, বেনিয়মের অভিযোগ এবং তারপরেই আমরা দেখেছি অত্যন্ত কড়া নির্বাচন কমিশন। এবার মুখ্য সচিবকে দিল্লিতে তলব করল নির্বাচন কমিশন। ভোটার লিস্টে কারচুপির অভিযোগ, আধিকারিকদের শাস্তি ইস্যুতে নবান্ন কমিশন সংঘাত একেবারে সপ্তমে বলা যেতে পারে।
নির্বাচন কমিশন এবং রাজ্যের সংঘাত আরো তীব্র হলো। এবার মুখ্য সচিবকে তলব করা হলো নির্বাচন কমিশনের দফতরে। দিল্লিতে সশরীরে হাজিরা দিতে বলা হচ্ছে মুখ্য সচিব মনোজ পান্তকে। বুধবার বিকেল 5টায় দিল্লিতে তলব করা হচ্ছে মুখ্য সচিবকে। সাসপেনশন এবং এফআইআর এর নির্দেশ মানেনি রাজ্য সরকার। গতকাল আমরা দেখেছি দুপুর 3টে পর্যন্ত এই ডেডলাইন দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রাজ্য সরকারের তরফে শুধুমাত্র ভোটের ডিউটি থেকে সরানো হয়েছে এক অফিসার সহ দুজনকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, যেভাবে আমরা দেখছি যে নবান্ন এবং নির্বাচন কমিশন সংঘাত যেভাবে যেদিকে এগোচ্ছে এবং সেখানে মুখ্য সচিবকে এবার তলব করা হলো নির্বাচন কমিশন, সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে মুখ্য সচিবকে, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুব অনভিপ্রেত জায়গায় যাচ্ছে, কারণ নির্বাচন কমিশন একটা এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার সেন্টার হিসেবে তারা কাজ করছে। ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার জন্য ইলেকশন কমিশনকে বিশেষ বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল, আবার অনেক ক্ষেত্রে রেস্ট্রিকশনসও আছে তাদের ওপর। যেরকম সুপ্রিম কোর্ট কিছুদিন আগেই বলেছেন নির্বাচন কমিশনকে যে তাদের দায়িত্ব নয় সিটিজেন কারা বা কারা সিটিজেন নয় সেই বিচার করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। সেই রকমই সারা বছর ধরে যেখানে নির্বাচন নেই, যখন নির্বাচন ঘোষণা হয়নি, সেই সময় তারা রাজ্য সরকারের ওপর তারা লাঠি চালাতে পারে না, এইটা বুঝে নেওয়া দরকার। নির্বাচন কমিশন আজকে যেহেতু তাদেরকে বেছেছেন অমিত শাহ, নরেন্দ্র মোদী মিলে, আর সেই জন্যেই আজকে তারা হাতে মাথা কাটছে। এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার সেন্টার এবং সুপার এমার্জেন্সি চালু করেছে, বিশেষ করে যেসব রাজ্যে ডবল ইঞ্জিন সরকার নেই, সেখানে তারা তাদের সাহায্যে, এই ইলেকশন কমিশনের সাহায্যে মোদি, অমিত শাহ তারা একটা এমার্জেন্সি সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছে। কিন্তু সব থেকে বড় কথা, জনগণ যেখানে থাকবে না সঙ্গে, সেখানে এইসব কায়দা কানুন করে লাভ নেই। ইলেকশন কমিশনকে আমরা পরামর্শ দেব যে আপনারা বিষয়টা ভালো করে বুঝে নিন, অধিকারের সীমানা বুঝে নিন, এবং এইভাবে নির্বাচিত সরকার, যে সরকারের নেতৃত্বেই আইপিএস, আইএএস, ডাব্লিউবিসিএস অফিসাররা কাজ করেন, তাদের সেখানে কাজ করতে দিন। আর কোনোভাবে যদি ধমক চমক দেওয়ার চেষ্টা করেন, তার ফল ভালো হবে না, এটাও জেনে রেখে দিন।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে।
আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমরা দেখছি যে এই চারজন অফিসারের, আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
যেটা সরকারিভাবে আসে মুখ্য সচিবের ওপরই আসে, অতএব যে কারণে মুখ্য সচিবকেই আদেশ দিয়েছিল ইলেকশন কমিশন, যার যে দায়িত্ব কর্তব্য জ্ঞানহীন যে ব্যক্তি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, অথচ সেই কর্মীদের বিরুদ্ধে এখনো কোনো কিছু ব্যবস্থা বা নেওয়া বা তা সম্পর্কে কোনো তথ্য এখনো ইলেকশন কমিশনকে চিফ সেক্রেটারি জানাতে পারেননি। স্বাভাবিকভাবেই এই ঘটনার দায়বদ্ধতা তার উপরেই থাকে, অতএব তাকেই এই বিষয়ে জবাবদিহি করতে হবে। মুখ্যমন্ত্রী পর্দার আড়ালে থেকে বলতে পারে, কিন্তু স্বাক্ষর যা কিছু সরকারি ক্ষেত্রে, এক্ষেত্রে তার কথাবার্তা যে ক্ষেত্রে আদেশ সব চিফ সেক্রেটারির ক্ষেত্রেই হয়ে থাকে। অতএব আমরা মনে করি এই মুখ্য সচিবকে যে ডেকে পাঠিয়েছে এটা একটা স্বাভাবিকভাবেই সঠিক ঘটনা, এবং এবার মুখ্য সচিব যাবেন কি যাবেন না সেটা তিনি ঠিক করবেন, এবার মুখ্য সচিব গিয়ে কি বলবেন সেটা তিনি ঠিক করবেন। কিন্তু ইলেকশন কমিশনের হাত অনেক লম্বা, সেই হাতের আন্দাজ করা আমার মনে হয় এই তৃণমূল প্রশাসনের নেই। অতএব মুখ্য সচিব একজন আইএএস অফিসার, তিনি সমস্তটা বুঝবেন, অতএব উপযুক্ত পদক্ষেপ তিনি অবশ্যই নেবেন।
মুখ্য সচিবকে তলব নির্বাচন কমিশনের, কাল বিকেল 5টায় দিল্লিতে তলব করা হয়েছে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে রাজ্যের 4 অফিসারকে শাস্তির সুপারিশ করে নির্বাচন কমিশন। কমিশনের সুপারিশ মানেনি রাজ্য এবং তারপরে মুখ্য সচিবকে তলব করা হলো নির্বাচন কমিশনের দপ্তরে। কাল দিল্লিতে সশরীরে হাজিরার নির্দেশ।